mushfiqur rahim তার শততম টেস্ট ম্যাচে বলেছিলেন যে যদি জয় পান সেটা হবে তার জন্য সবচাইতে বড় উপহার। তো মুশফিক তিনি কিন্তু জয়টা পেয়েছেন। তার মানে শততম টেস্টটা mushfiqur rahim ঠিক যেমনটা চেয়েছিলেন ঠিক তেমনটাই তার মতো হয়েছে একদম। দেখেন, বাংলাদেশের প্রথম কোনো ক্রিকেটার হিসেবে mushfiqur rahim তিনি শততম টেস্ট ম্যাচ খেললেন আয়ারল্যান্ডের বিপক্ষে এবং এই মাইল ফলকের যে ম্যাচটা, এই ম্যাচটা মুশফিকের জন্য একদম মুশফিকের মতো হয়েছে। মানে ক্রিকেট বিধাতা যেন ওই চিত্রনাট্যটা ঠিক মুশফিককে কেন্দ্র করে লিখেছিলেন। মুশফিক প্রথম ইনিংসে তিনি সেঞ্চুরি করেছেন এবং দ্বিতীয় ইনিংসে তিনি ফিফটি মানে ব্যক্তিগত তিপ্পান্ন রান করেছেন। তার মানে যদি আমরা দুইটা ইনিংস দেখি তাহলে পরে বলতে হবে যে একজন ব্যাটার হিসেবে যেরকম ইনিংস আশা করেন mushfiqur rahim ঠিক তেমন ইনিংসই খেলেছেন। আবার দেখেন, মুশফিকের সামনে একটা সুযোগ ছিল, সেটা হচ্ছে দ্বিতীয় ইনিংসেও সেঞ্চুরি করার। যদিও সে সেঞ্চুরি থেকে অনেক দূরে ছিলেন তিনি। এটা নিয়েও অনেক কথা হচ্ছিল যে মুশফিককে ওই ইনিংস ডিক্লেয়ার না করে ওই সময় যদি আরেকটু খেলানো যেত, যদি মুশফিকুর রহমান সেঞ্চুরি করতেন তাহলে পারে তো ওই যে আপনার এখন পর্যন্ত শততম টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরি করেছেন শুধুমাত্র একজন, সেটা হচ্ছে রিকি পন্টিং। তো mushfiqur rahim তিনি কিন্তু দ্বিতীয় ব্যাটার হিসেবে ওই কীর্তিটা করতে পারতেন। যাই হোক, বাংলাদেশের যে টিম ম্যানেজমেন্ট তারা কিন্তু ভালো বুঝেই মূলত সিদ্ধান্তটা নিয়েছেন যে কখন আমাদেরকে থামতে হবে। কারণ আজকে একটা জিনিস দেখেন, সেটা হচ্ছে পঞ্চম দিনে প্রায় দুটা সেশন কিন্তু খেলে ফেলেছিল আয়ারল্যান্ড। মানে আজকে তো আমরা মনে করেছিলাম যে পঞ্চম দিনে প্রথম ঘন্টার মধ্যে খেলা শেষ হয়ে যাবে, সেই জায়গা থেকে আয়ারল্যান্ডের লাস্টের দিকের ব্যাটাররা যেভাবে তারা আজকে লড়াই করেছেন তাতে মানে একটা কিন্তু ভয় বা শঙ্কা কাজ করছিল যে শেষ পর্যন্ত ম্যাচটা ড্র হবে না তো। তা যে কথা বলছিলাম যে আমরা কিন্তু চতুর্থ দিন শেষেই মূলত এই ঢাকা টেস্টটা আমরা জয়ের স্বাদ পেয়েছিলাম। কিভাবে? ধরেন বাংলাদেশ দল দ্বিতীয় ইনিংসে চারটা ফিফটি, আপনার লাইক হচ্ছে সাদমান, জয়, মুমিনুল এবং mushfiqur rahim. তো চারজনের কিন্তু ফিফটিতে বাংলাদেশ দল কত দুইশো সাতানব্বই রান করেছিল চার উইকেটে এবং তার ইনিংসটা ডিক্লেয়ার করলো। তো এরপরে বাংলাদেশের যখন লিড দাঁড়ালো হচ্ছে পাঁচশো আট রান, তখন মানে আমার কাছে মনে হয় না পাঁচশো আট রান তাড়া করে ম্যাচ জেতা সম্ভব। এবং আমরা দেখলাম কি যে প্রথম দিনেই কিন্তু একশো ছিয়াত্তর রানের মতো তারা করেছিল, ছয়টা উইকেট হারিয়ে ফেলেছিল। এবং জয় থেকে আয়ারল্যান্ডের যেমন দরকার ছিল তিনশো তেত্রিশ রান, ঠিক তেমনভাবে বাংলাদেশের দরকার ছিল আর মাত্র চারটা উইকেট। তো এইরকম যখন সিচুয়েশন, তখন সবাই ধরে নিয়েছিল পঞ্চম দিনের হয়তোবা প্রথম ঘন্টা পর্যন্ত, মানে এক ঘন্টার মধ্যে খেলাটা শেষ হয়ে যাবে। বাট আলটিমেটলি আজকে কিন্তু আমরা দেখেছি যে না, আয়ারল্যান্ড তারা যথেষ্ট ফাইট করেছে এবং তারা দেখেন শেষ পর্যন্ত করলো কত, দুইশো একানব্বই রান করেছে।
তারা কিন্তু দুইশো একানব্বই রান করেছে, তাতেই ম্যাচটা আসলে হারছে দুইশো সতেরো রানে তারা হচ্ছে ম্যাচটা হারছে। এবং এই হারের মধ্য দিয়ে মূলত বাংলাদেশ দল তারা ওই দুইটা টেস্ট ম্যাচে তারা জিতলো, মানে আয়ারল্যান্ডের সঙ্গে সিলেটের ইনিংস ব্যবধানে জিতেছিল, আর আজকে তারা জিতলো হচ্ছে দুইশো সতেরো রান, তার মানে দুই শূন্যতে টেস্ট সিরিজটা জিতলো। তো এইটা হচ্ছে এই টেস্টের ক্ষেত্রে আমি বলবো মুশফিকের জন্য যেমন মাইল ফলক ছিল যে বাংলাদেশের প্রথম কোনো ক্রিকেটার হিসেবে তিনি শততম টেস্ট ম্যাচ খেললেন, তারপর তিনি প্রথম ইনিংসে সেঞ্চুরি করলেন, তারপর দ্বিতীয় ইনিংসে not out fifty করলেন, ঠিক তেমনভাবে বলতে হবে তাইজুলের কথাও কিন্তু বলতে হবে। আর যে বোলার হিসাবে আমরা সবাই দেখেছি যে মিরপুরের মতো উইকেট, আমরা সবাই জানি যে মিরপুরের উইকেটে স্পিনাররা অ্যাডভান্টেজ পেয়ে থাকে, কিন্তু মিরপুরে কোনো টেস্ট খেলা হচ্ছে এবং সেটা পঞ্চম দিন গড়াবে এবং পঞ্চম দিনের প্রায় দুটা সেশন খেলা হবে, এটা আসলে কয়জন কল্পনা করেছিলেন? আমরা কেউ মানে কেউ কিন্তু ভাবতে পারেননি। বাট আলটিমেটলি দেখেন আজকে পঞ্চম দিন ছিল, কিন্তু মিরপুরের উইকেট দেখে কখনো মনেই হয়নি যে আজকে পঞ্চম দিনে খেলা হচ্ছে। এত ভালো উইকেট ছিল এবং ভালো উইকেট ছিল জন্যই কিন্তু ব্যাটাররা, আমাদের যদি প্রথম ইনিংস দেখি বাংলাদেশ একশো ছিয়াত্তর রান করেছিল, সেখানে কিন্তু দেখেন আপনি মুশফিক এবং লিটন দুজনেই সেঞ্চুরি করেছিলেন। আবার আমাদের দ্বিতীয় ইনিংস যদি আমরা দেখি, সেখানেও কিন্তু আমাদের টপ অর্ডারের তিনজন জয়, সাদমান, মুমিনুল এবং মুশফিক, চারজনে কিন্তু তারাও ফিফটি করেছেন। তো আলটিমেটলি উইকেটটা খুবই ভালো ছিল এবং সে ভালো উইকেটে আমাদের কিন্তু taijul islam বোলিংয়ে তিনি কিন্তু খুবই দুর্দান্ত বোলিং করেছেন। তাইজুল তো প্রথম ইনিংসে চারটা উইকেট নিয়ে সাকিব আল হাসানকে শুয়ে ফেলেছিলেন এবং দ্বিতীয় ইনিংসেও তিনি চারটা উইকেট নিয়েছেন, মানে দুটা ইনিংস মিলিয়ে তাইজুল নিয়েছেন মোট হচ্ছে আটটা উইকেট। তো তাইজুলের জন্য কিন্তু এটা খুব স্মরণীয় একটা ম্যাচ হয়ে থাকলো। কারণটা হচ্ছে প্রথমত তিনি বাংলাদেশের প্রথম তিনি আসলে ক্রিকেটার হিসেবে আড়াইশো উইকেটে মাইলফলক ছুঁয়েছেন এবং যে কথা বললাম প্রথম ইনিংসে তাইজুল সাকিবকে ছুঁয়েছিলেন আর দ্বিতীয় ইনিংসে তিনি কিন্তু সাকিবকে ছাড়িয়ে গেছেন। এবং এই বাংলাদেশের টেস্ট ক্রিকেট ইতিহাসে আসলে এতদিন সাকিব আল হাসান ছিলেন শীর্ষে উইকেট শিকারে, এখন কিন্তু taijul islam তিনি হচ্ছে সবাইকে ছাড়িয়ে তাইজুল তার জায়গাটা দখল, মানে শীর্ষস্থান এখন তাইজুলের। তো আলটিমেটলি এই টেস্টটা বাংলাদেশ দলের পঁচিশ বছর পূর্তি হলো দশ তারিখে, দশ নভেম্বর। তো বাংলাদেশের জন্য কিন্তু এটা পঁচিশতম জয়। আপনারা দেখেন বাংলাদেশের জন্য এটা পঁচিশতম টেস্ট জয়। আয়ারল্যান্ডের সঙ্গে তারা দুই শূন্যতে সিরিজ জিতলো এবং তার চাইতেও বলা হচ্ছিল যে এই টেস্টটা হচ্ছে মুশফিকুর রহিমের টেস্ট, এরকম বলা হচ্ছে, কারণ ওই যে তিনি শততম টেস্ট ম্যাচ খেলছেন। তো আলটিমেটলি এটা কিন্তু মুশফিক যেমন শততম টেস্টকে রাঙালেন ব্যক্তিগতভাবে পারফরমেন্স করে, ঠিক তেমনভাবে taijul islam তিনিও কিন্তু মাইল ফলক, তিনিও কিন্তু রেকর্ড করলেন এবং বাংলাদেশ দলও আয়ারল্যান্ডের বিপক্ষে বিশাল বড় একটা ব্যবধান দুইশো সতেরো রানে তারা ম্যাচটা জিতলো। তার মানে ঠিক যেমনটা বাংলাদেশ দল চেয়েছিল ঠিক তেমনভাবেই তারা কিন্তু ঢাকা টেস্টটা শেষ করলো।